গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন দিন, নতুন ব্লগের তোমাদের সবাইকে Debasish Rina চ্যানেলে থেকে স্বাগত জানাচ্ছি। আর আমার অনেক ভালোবাসা। ওই দেখছো তো সব জামা কাপড়ের ওই যে ওই যে দিকটা সব মিলে দিয়ে আসলাম। একবার মেললাম, আবার বৃষ্টি চলে আসলো। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও পর্যন্ত কমেনি। মানে যাও বা একটু সকালের দিকে একটু কমলো, সমস্ত তার মধ্যে কাজ করলাম, একটু ভিজে ভিজে তো স্নানও করলাম। মাথায় বৃষ্টির জল পড়েছে তো তার জন্য আরও সে কেমন যেন হচ্ছিলো, জন্য মাথাটা শ্যাম্পু করলাম। শ্যাম্পু করে তারপর ভাত চাপালাম, সিদ্ধ আলু সিদ্ধ আর ডাল এখন। আর ফ্রিজে মাছ রাখা আছে, এখন করবো না, দুপুরে রান্না করবো, সকালেই রান্না করব। তা ভাতটাও চাপিয়ে দিয়ে চলে এসেছি। বৃষ্টির মধ্যে, বৃষ্টি ভেজার দিন, আর ভালোও লাগছে না। আর এদিকটা এই যে এখন কাজে বসবো আবার, এই কাজগুলো একটু করতে হবে। তাহলে চলো আবার একটু বাদে কথা হচ্ছে।
রান্নাঘরে চলে এসেছি, ডিম নিয়ে এসেছে, তার ডিম দিয়ে অমলেট করে দিচ্ছি ছেলের জন্য, আমাদের সবার জন্যই এটাই খাবো। আর এদিকটায় দেখো কি বৃষ্টি পড়ছে।
ডিম টোস্ট নিয়ে চলে আসলাম। এই যে সকালবেলা ডিম টোস্ট সবাই খাওয়া দাওয়া হবে, সকালের টিফিন। আজকে সকালের খাওয়া দাওয়া হচ্ছে এই যে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন কেউ খাবে না, নাও এখন বলছে খাবো না। এখন তার রুটি নিয়ে আসলো, পাউরুটি, তারপর ডিম নিয়ে আসলো। ডিম দিয়ে এখন টোস্ট করে সকালের মতন খাওয়াবে, দুপুরে ওই ভাত আর ডাল আছে। তারপর একটু বেরিয়েছি, বাজারে যাব। এই দিদি ভাইয়ের আমি একসাথে যাচ্ছি, এখন একটু কিছু কেনাকাটা করব। চলো ভিডিওটা দেখতে থাকো। আর বৃষ্টি একটু কম কম আছে এখন, জানো তো।
কাজকর্ম মিটিয়ে চলে আসলাম দোকানে, এই অমিত ভাইয়ের দোকানে চলে এসে এবার কিছু কেনাকাটা করলাম, বিস্কুট ফিস্কুট। আর এদিকে চলে আসলাম আইসক্রিমে, কী নেবো ভাবছি, তা ভাবলাম দুটো রাবড়ি নিই, তাই যে দুটো রাবড়ি নিলাম, ছেলের জন্যও একটা। চলো এই যে আমার দুপুরের খাবার, আলু সিদ্ধ ডিম পোস্ট।
সকালে তো রান্না করেছিলাম, মানে বাজারের থেকে এসেই খাওয়া দাওয়া করেছি, শুধু আলু সিদ্ধ আর ডিম মানে পোস্ট করেছিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছি, আর কিছু নিইনি, আর সাথে একটু তেল। তো দুপুরে এই খেলাম, আর ভালো লাগছিল না রান্না করতে, মানে এত খারাপ লাগছিল, মানে বাজারের থেকে এসে একটু শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করেই। আর এদিকটায় ছেলেও খেয়েছে, তা ডাল সিদ্ধ ছিল, ডাল সিদ্ধটা আমি আর খাইনি, ছেলে খেয়েছে। আমার ছেলের ডাল সিদ্ধটাও ভালো খায়। ছেলে এখনও ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি। তা এখন একটু ওর জন্য একটু ফুসফুস করে কাশছে, তা ভাবলাম ওর জন্য একটু চা করে দেবো। আর সকালের পাউরুটি আছে একটা ওই, আর এদিকে বিস্কুট তো নিয়ে এসেছি, এই বিস্কুটটা খাবো চা দিয়ে। ওকে বলবো খা, সন্ধ্যার সময় এই খাওয়া দাওয়া করবো।
তাই বিস্কুটটা বললো ভালো হবে নিয়ে যাও, তা ভাবলাম বললো থাক নিয়েই যাই। ওই বিস্কুটটা আগে পরে খাইনি, আজকেই নিয়ে আসলাম। তা দেখি খেয়ে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে তো আবার আনবই। তা বললো বেশি একটা মিষ্টি হবে না, খুব ভালো লাগবে খেতে। আর চা তো আমরা তো প্রত্যেক দিন খাই না, চাটা মানে খাওয়াই হয় না, মানে মাঝে সাঝে মানে কোনো দিনও যদি একটু হয়তো একটু ঠান্ডা লাগলো আমার কি কোনো সময় কোনো কিছু হলো তখন খেলাম, তাছাড়া চা খাওয়া হয় না। এটা ওটা খাওয়া, সন্ধ্যা টিফিন তো কিছু না কিছু আছেই, যখন যেমন তখন তেমনই খাই। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকের নতুন ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো তোমরা। আর যারা ফেসবুক দেখো ফেসবুক থেকে ফলো করে নিও। সবাইকে টাটা।